ওই পাগলি, কেমন আছো?
ভালোই আছি, তুমি?
ভালো না গো, তোমাকে ছাড়া একটু ভালো লাগে না।
সাইডে যাও, ভাঙতি নাই।
ও, তোমার বয়ফ্রেন্ডের কি খবর?
আর বলো না, যন্ত্রণায় আছি। তার থেকে তুমি যদি আমার বয়ফ্রেন্ড হতে তাও ভালো ছিল।
তুমি তো আমার গার্লফ্রেন্ডের থেকেও বেশি, তুমি বুঝলে না গো।
হুম, হইছে, আর দরদ দেখাতে হবে না। হুম, সব বুঝি।
কি করো গো এখন?
কি আর করব, তোমাকে নিয়ে চাঁদের দেশে যাবার প্ল্যান করছি।
ওয়াও, চলো না আজই যাই।
প্রেম করবে আমার সাথে? তাহলে আজই যাব।
I love you পাগলি।
I love you two পাগল।
আহ কি শান্তি, তুমি আমায় ভালোবাসো।
এখন বাই।
আচ্ছা ভালো থেকো, টাটা।
হুম, বাই, রাতে কল করব, ঘুমায়ও না কিন্তু।
না গো, সারা রাত অপেক্ষা করব।
হুম, হইছে হইছে, পাগল। আচ্ছা বাই।
হুম, টাটা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলটি অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।
Thank you guys আমাদের সাথে থাকার জন্য। আপনাদের পছন্দের ভালোবাসার গল্পগুলো পাচ্ছেন আমাদের চ্যানেলে। সো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।